হযরতুল আল্লামা আল্লামা আব্দুল আউয়াল সাহেব দামাত বারাকাতুহুম।
নারায়ে তাকবীর! বিএনপি হযরত এগিয়ে চলুন।
আমরা আছি আপনার সাথে। আমরা আছি আপনার সাথে। ইসকনের কালো হাত, ইসকনরা জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী। নারায়ে তাকবীর!
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وأعدوا لهم ما استطعتم من قوة، إلى آخر الحديث، إلى آخر الآية. صدق الله المولانا العظيم. ইসকনকে নিষিদ্ধ করার প্রতিবাদে ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে আজকের এই মহাসমাবেশে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম ও আমার ইসলাম প্রিয় তৌহিদি ভাইয়েরা, আলোচনা দীর্ঘায়ু করার অবকাশ নেই। আমি শুধু বলতে চাই, আমরা দেশটাকে স্বাধীন করেছি, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। এখানে তথাকথিত ইসকন নামীয় তাদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার জন্য নয়। তারা একের পর এক এইভাবে আমাদের দেশটাকে অশান্তি করছে। আমি বলবো, সনাতন ধর্মের ভাইয়েরা, আপনাদেরকে আমরা এই যে স্বাধীনের সময় আমরা নিজেরা মন্দিরে গিয়ে আপনাদেরকে অভয় দিয়েছিলাম এবং হেফাজতের পক্ষ থেকে বলা হয়েছিল যে আপনারা নির্দ্বিধায় নিজেদের কার্যক্রম পরিচালনা করুন, যে কোনো অশুভ চক্ষুরাঙ্গা করলে আমরা যথাযথভাবে তাদের ব্যবস্থা নিব। আমি নিজে নিজে মন্দিরে গিয়ে তাদেরকে অভয় দিয়ে আসছিলাম। তার মানে আপনারা সনাতন ধর্মওয়ালারা, আপনারাও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকল সংখ্যালঘু ভাইয়েরা এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সহযোগিতা করবেন, এই জোর দাবি আমি আপনাদের কাছে রাখছি। ইসকন নামীয় উগ্রবাদ এবং সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই সংসদের থেকে, আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং আমাদের উপদেষ্টার পক্ষ থেকে তাকে নিষিদ্ধ ঘোষণা করার জোর দাবি জানাচ্ছি আমরা। যদি এইভাবে করে তাদেরকে প্রশ্রয় দেওয়া হয় আর সরকারও যদি নতজানু চিন্তা ভাবনা করে, প্রয়োজন বোধে আমরা তাদের